হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. আমি চৈতালি, নিয়ে এলাম তোমাদের জন্য আজ মোমো বানানোর রেসিপি। তো আজ চিকেন মোমো বানাবো না, আজ বানাবো এগ মোমো। তো তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে রয়েছে দেখো বিনস কুচি আর রসুন কুচি, টমেটো কুচি আর আদা ক্রাশ করা। এখানে তোমরা গাজরটাও ইউজ করতে পারো, আমার কাছে গাজর ছিল না, স্কিপ করেছি। তো ময়দাটাকে দেখো মেখে নিয়েছি। এবার হাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে আমি ভালো করে রেখে দিচ্ছি হচ্ছে ঢেকে আধ ঘন্টার মতো। তো একটু সফট হয়ে যাবে ময়দা মাখাটা। এবার আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দেবো না, আজকে দেবো সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে রসুন কুচিটা দিয়ে দিলাম। প্রথমে রসুন কুচিটা তেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু হালকা কালার হয়ে এলেই আমি এর মধ্যে দিয়ে দেব যে আদাটা ক্রাশ করে রেখেছিলাম, সে আদাটাকে দিয়ে দিলাম। তো আদা থেকেও একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব লাল করে। এদিকে দেখো ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। তিনটে ডিম আমি এখানে ফাটিয়ে রেডি করছি। তো বন্ধুরা, এই এগ মোমোটা কিন্তু হাতের সামনে চটজলদি হয়েও যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। একবার এইভাবে ট্রাই করবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার কুচি করে কেটে রাখা বিনস। আর তোমরা চাইলে এখানে গাজরটাও অ্যাড করতে পারো। এবার দিয়ে দিলাম টমেটো। আর ওদিকে ডিমে লবণ দিয়ে দিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব। তো সমস্ত কিছু উপকরণ দেওয়ার পরে ডিমটাকে নুন দিয়ে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি ভুজি বানিয়ে নেব, মোমোর পুরটা বানিয়ে নেব এগের। তো দেখতেই পাচ্ছ মোমোর পুরটা বানানো হচ্ছে। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু এখানে ডিমের কোয়ান্টিটিটা অনেকটাই বেশি। এবার এর মধ্যে তোমরা চাইলে একটা ম্যাগির মশলাও অ্যাড করে দিতে পারো টেস্টের জন্য। এবার আমি এর মধ্যে তিন রকমের সস দিয়ে দেবো। প্রথমেই দিলাম টমেটো কেচাপ, তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস, তারপরে দিয়ে দেবো সয়া সস। অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম, হাফ চামচ এক চামচের মতন পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব।
এটা তৈরি হয়ে গেল আমাদের মোমোর পুরটা। এটা একটু ঠান্ডা করে তারপরে আমি মোমোর মধ্যে ভরবো। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো এই যে মোমোর পুর রেডি, এবার ঠান্ডা হতে রেখে দিলাম। এদিকে ময়দাটা আমি ছোট ছোট করে লেচি করে নেব মোমোর জন্য। একদম ছোট ছোট করে লেচি করব, পাতলা পাতলা করে বেলে নেব। তো আমি এখানে একটা বেলে দেখিয়ে দিচ্ছি, দেখো কিছুই না, একদম লুচির মতন গোল গোল করে আমরা মোমোর পুরো লেচিগুলো বেলে নেব। কিন্তু একদম ছোট্ট ছোট্ট লেচি নেব যাতে মোমোর ইয়েটা কোটিংটা বেশি মোটা না হয়। তো এই যে হয়ে গেছে আমার দেখো বেলা সবকটা। এবার একে একে আমি ওই ডিমের যে ভুজিটা করে রাখলাম ওইটা এর মধ্যে দিয়ে, আমি এটা মোমোর শেপ দিইনি, এটা আমি কিছুটা মোদাকের শেপে দিয়েছি, গোল মোমো বানিয়েছি। তো গোল গোলটা করতেও চটজলদি হয়ে যায়, যেহেতু আমার ছেলে স্কুলে টিফিনে নেবে, তো সকালে মর্নিংয়ে এটা করে দিয়েছি। তো ঝটপট বানিয়ে দিয়েছি একদম সুন্দর গরম গরম মোমো। তো দেখো এইভাবে সবকটা মোমো আমি তৈরি করে ফেললাম। কিছুই না, মাঝখানে মোমোর কোটিংটা দিয়ে আমি হাতের সাহায্যে চারিদিকটা গোল করে দিলাম। তোমরা চাইলে অন্য শেপও দিতে পারো বন্ধুরা, আমি এখানে আমার যাতে তাড়াতাড়ি হয় শর্টে গোল রেসিপি গোলটা করে দিলাম। তো সবকটা মোমো তৈরি হয়ে গেল একদম কমপ্লিট। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখো। তো এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে, জলটা ভাপ বেরোচ্ছে। এর মধ্যে এবার একে একে যে গোল গোল করে মোমোগুলো বানিয়ে রাখলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাল দিয়ে ঢেকে দেব।
পনেরো থেকে কুড়ি মিনিট পরে খুলে এই যে একটু মোমোগুলো আমার কিছু একটা দুটো মোমো ফেটেও গেছিলো। তো দেখো সুন্দর স্টিম হয়ে গেছে। এটাকে এবার আমি সস বা তোমার কাসুন্দি দিয়ে সার্ভ করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও।